আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথা থেকে আছেন, জয়েন হয়ে যান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মুশরিফা হোসেন, সিলেট থেকে বলছি। অবশ্যই কমেন্ট করবেন যারা আছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আমার চ্যানেলটা। আমি মুশরিফা হোসেন, সিলেট থেকে বলছি।
বাউল আলিম মিডিয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Rashedul Islam, hi hi. Jahangir store, hi. আপনার তো কোনো কথা শোনা যাচ্ছে না। বাউলা আলামিন মিডিয়া, জি আমি একটু মিউট করেছিলাম, ওই জন্য শুনতে পারেননি। এমডি হাসান, আসসালামু আলাইকুম। ফারুক আহমেদ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কোনো দেশ লাইভ করছেন রিবলিং? ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? বাউল আলামিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে বলছেন? আমি সিলেট থেকে বলছি, আপনি কোথা থেকে দেখছেন? এমডি হাসান, আপনার কমেন্টটা আমি ক্লিয়ার বুঝিনি কি লিখেছেন। কি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কোন দেশ? আমি বাংলাদেশ থেকে বলছি, সিলেট এবং সিলেট থেকে লাইভে জয়েন হয়েছি। আপনি কোথা থেকে দেখতেছেন এবং কেমন আছেন অবশ্যই বলবেন। আমি মিউট করেছিলাম, ওই জন্য কথা শোনা যায়নি। যারা জয়েন হয়েছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আর যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আপনি এনে মোবাইলও চালাইতে পারেন।
থামো। এমডি হাসান, আপনার সিলেট লোকেশন बताना, कितनी सारा फिल्म परदेसी। আর হ্যালো বিউটিফুল। শুক্রান সুকুমার, শুক্রান, আলহামদুলিল্লাহ, ভালো। আপনি কেমন আছেন? আপনার যাওয়া সিলেট। সুকুমার। সুকুমার, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? कहाँ से हो आप? मैं बांग्लादेश से हूँ। आप कहाँ से कमेंट कर रहे हो? এবং एंड सॉरी, एंड आप कैसी हो? आपका लोकेशन बताना। निकिता शर्मा, फिल्म परदेसी। MD Hasan, where are you from? আপনি কোথা থেকে বলছেন? आप कहाँ से बोल, सॉरी, आप कहाँ से हो? Very good.
চারজন জয়েন হয়ে যান সবাই। চারজন কে কে আছেন জয়েন হয়ে যান, আর কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বাংলা বলতে পারি। শুক্র, আপনি কমেন্ট করেছেন, "कहाँ से हो आप?" তাই আমি হিন্দিতে আপনাকে আনসারটা দিয়েছি। আমি ইন্ডিয়া থেকে, আমি বাংলা বলতে পারি। এটা আগে বলবেন তো, আপনি বাংলা বলতে পারেন, তাইলে তো আমার এত কষ্ট হয় না। আচ্ছা, ঠিক আছে, তাইলে বাংলাই বলেন আপনি। আমি ইন্ডিয়া থেকে, আমি বাংলাদেশ থেকে, আমি বাংলা বলতে পারি, হিন্দি বলতে পারি, ইংলিশও বলতে পারি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আরবিও বলতে পারি, বুঝছেন তো? হি কিট্টু কিট্টু, হ্যাঁ, কিট্টু কিট্টু। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি বাংলার মাঝে একবার। পারি না, পুরোটা পারি না। আপনি খুব সুন্দর আছো। মাশা, এই জন্য লাইভে আসি না, বেশি সুন্দরের নজর পড়ে যায়। আমি এত সুন্দর না, যা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছেন এবং স্বাভাবিক আছি। যারা আমাদের থেকে ধরেন একটু অনেক প্রবলেম আছে না সবার, ধরেন হাত নাই, পা নাই, অনেক কিছু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহ সুন্দর মতো সৃষ্টি করে, এইটাই শুক্রিয়া। সুন্দরের প্রয়োজন নাই। আল্লাহ সুন্দর, বড় সুন্দর, আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন এটাই অনেক। স্টিকার কমেন্ট করবেন না।
চারজন, চারজন। সবাই একটু লাইক কমেন্ট করবেন অবশ্যই। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু ঘুরে দেখে আসবেন। আপনার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চাও আছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমি হ্যাঁ? সুকুমার দাদা, আপনার যে বৌদি কেমন আছেন?
কেউ কি আছেন? আপনারা যদি জয়েন না হন তাহলে কথা বলবো কিভাবে? জয়েন হন, কমেন্ট করেন, তাহলেই তো কথা বলবো। আসলামই তো সন্ধ্যার আড্ডাটা দেওয়ার জন্য, এক কাপ চা খাবো আর আপনাদের সাথে কথা বলবো।
এই কয়েকজন, আপনারা যদি কথা না বলেন, কমেন্ট না করেন, তাহলে কি বলবো বলেন? শুধু একজন, একজন দেখতেছেন, একজন জয়েন হয়ে যান। আপনার কেউ তো নাই।
আপনারা কেউ তো নাই সাথে কথা, আমি লাইভটা শেষ করে দিচ্ছি। তা আমরা এখন চা নাস্তা খাবো, অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ইনশাল্লাহ চলে আসবো কোনো একদিন। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।